বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছিল যে দলটি, বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করেছিল যে দলটি, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনকে যারা ধ্বংস করে দিয়েছিল, যারা এক মিনিটে বাকশাল কায়েম করতে পেরেছে, যারা এক মিনিটে সকল সংবাদপত্র বন্ধ করে দিতে পেরেছে, সেই প্রেতাত্মারা আসল প্রেতাত্মা বিদায় নিলেও, পলাতক হলেও তাদের দোসরেরা বাংলাদেশে এখনো আছে। তাহলে এদেরকে প্রতিহত করতে হবে কিভাবে? রাজনৈতিকভাবে। কিন্তু আমরা যখনই জাতীয়তাবাদী শক্তি আপনাদেরকে নিয়ে এটা প্রতিহত করার চেষ্টা করছি একটি নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য আর একটা ষড়যন্ত্র ছিল। এই ষড়যন্ত্র কারা করছে? যারা ৭১-এ আমাদের বিরোধিতা করেছে, যারা আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা আমার মায়ের বুক থেকে নিয়ে সন্তানকে হত্যা করেছে, তারাই। তাই তাদেরকে নিয়েও আজকে সতর্ক আপনাদের থাকতে হবে, যাতে তারা আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন যেন বানচাল করতে না পারে।